মুসলিমদের সঙ্গে প্রতারণা করছে সৌদি আরব ও ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গ্রোথভুক্ত হয়ে মুসলিম বিশ্বের সঙ্গে স্পষ্টতই প্রতারণা করছে সৌদি আরব। খামেনির প্রতিষ্ঠাতা ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতি অনুযায়ী শিয়া প্রধান দেশটির সংসদ সদস্যদের উপস্থিতিতে রাজধানী তেহরানে মঙ্গলবার এক সম্মেলনের সর্বোচ্চ ধর্মীয় নেতা এই মন্তব্য করেন। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়টি আলোচনা করার সময় খামেনি বলেন, এই পবিত্র শহর নিঃসন্দেহে ফিলিস্তিনি রাজধানী এবং যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের কোনো কাজে আসবে না। বিবৃতি অনুযায়ী খামেনি অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র ও ইহুদিদের সাহায্য করছে সৌদি আরব। তিনি বলছেন, এটি নিঃসন্দেহে মুসলিম উম্মত এবং মুসলিম বিশ্বের সঙ্গে সৌদি আরবের প্রতারণা। মঙ্গলবার ওই বক্তব্যের আর এক অংশে খামেনি বলেন, আমরা ভ্রাতৃত্বের সঙ্গে কাজ করতে প্রস্তুত, এমনকি সেই মুসলমানদের সঙ্গেও যারা একসময় সরাসরি ইরানের বিরোধিতা করেছে। বিপুল জনসংখ্যা ও অপার সম্ভাবনা ইসলামী বিশ্ব অবশ্যই মুসলিম বিশ্বের একটি বিশাল শক্তি তৈরি করতে পারে এবং ঐক্যের মাধ্যমে প্রভাবশালী হয়ে উঠতে পারে। মুসলিম বিশ্বের উদ্দেশ্যে খামেনি বলেন, মুসলিম দেশগুলোর মধ্যে যুদ্ধকাতরতা বন্ধ করতে হবে এবং ইহুদি রাজত্বের স্বর্গ তৈরি করতে হবে, তা আমরা কখনোই সমর্থন করতে পারি না। মুসলিম শিয়া সম্প্রদায়ের নেতৃত্বে দেয় ইরান, অন্যদিকে সুন্নি সম্প্রদায়ের নেতৃত্বের আসনে রয়েছে সৌদি আরব। সৌদি বাদশাহ যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই ঘনিষ্ঠ। সিরিয়া, ইয়েমেন এবং লেবাননে পরস্পর বিরোধিতা রাজনৈতিক পক্ষকে সমর্থন করে সৌদি আরব ও ইরান। গত বছর জেরুজালেমের সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিল, ইরান নিয়েই পারস্পরিক উদ্বেগ অনেক আরব দেশকে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ দিয়েছে। গত বছর নভেম্বর মাসে এই এক ইসরায়েলি মন্ত্রী বলেছিলেন, ইরানকে মোকাবেলায় সৌদি আরব এবং ইসরায়েলের গোপন যোগাযোগ রেখেছে। ইসরায়েলের রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে দেয়নি ইরান এবং মধ্যপ্রাচ্যে ইরানকে সবচেয়ে বড় শত্রু মনে করছে ইসরায়েল। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং এ বিষয়ে আরও সব latest আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।